আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই রে ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। ওই দিন দেখলাম একটি কাক কয়েক বখাটে ছেলে ধরেছে কৌশলে, শোনে সেই কাকের মরণ ডাক। কাকা ডেকে ডেকে এসেছে হাজার কাকে, কাকা ডেকে ডেকে এসেছে হাজার কাকে, ঘটনা দেখে অবাক যাই রে ভাই রে ভাই। এখন মানুষের ডাকে মানুষে দূরে থাকে, ঘটনা দেখে অবাক যাই। হাত পা নিয়া জন্ম নিলে তারে কি মানুষ বলে? হাত পা নিয়া জন্ম নিলে তারে কি মানুষ বলে? এ মানুষে মানুষ করে খুন। জয় গুরু।